ঈদ মিলাদুন্নবীতে খাগড়াজোল থেকে বিশাল শোভাযাত্রা, নবীর জন্মের ১৫০০ বছর পূর্তি পালন চুঁচুড়ায়। আজ ঈদ মিলাদুন্নবী উপলক্ষে চুঁচুড়া শহরে পালন করা হলো এক বিশেষ অনুষ্ঠান। মহানবী হজরত মোহাম্মদের জন্মের ১৫০০ বছর পূর্তি উপলক্ষে হুগলি জেলার খাগড়াজোল থেকে বিশাল শোভাযাত্রা বের হয়। সকালে শুরু হওয়া এই শোভাযাত্রা চুঁচুড়া শহরের প্রায় প্রত্যেকটি প্রধান পথ প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় হাজার হাজার মানুষ অংশ নেন। হাতে সবুজ পতাকা, স্লোগান ও ধর্মীয় গান পরিবেশিত হয়। আর শহরের নানা প্রান্তে শান্তি, ভ্রাতৃত্ব ও মানবতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার সহ বহু বিশিষ্টজন। আয়োজকরা জানান, ঈদ মিলাদুন্নবী কেবল উৎসবের দিন নয়, এটি মানবতার সঠিক বার্তা পৌঁছে দেওয়ারও দিন। মহানবীর শিক্ষায় সমাজকে সহমর্মিতা, ভ্রাতৃত্ব এবং ন্যায়ের পথে চলার অনুপ্রেরণা দেয়। শোভাযাত্রা শেষে অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া ও কোরআন পাঠের আসর। বহু মানুষ দরিদ্রদের মধ্যে খাদ্য বিতরণেও অংশ নেন। চুঁচুড়া জুড়ে দিনভর এই শোভাযাত্রা ঘিরে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। ধর্মীয় ভক্তি ও ভাব গাম্ভীর্যের আবহে নবীর জন্ম দিবস উদযাপনে শহরবাসী একত্রিত হন। Bureau report, Kolkata Mirror.
আজকে বিশ্ব নবী দিবস, সকাল থেকে আমরা প্রোগ্রাম করছি। আমি অলরেডি পোলবাতে ধনিয়াখালী একটা প্রোগ্রামে গেছি, পোলবাতে গেছি, সকালবেলায় মিতালি সংঘ করেছি, 28 নম্বর ওয়ার্ড করেছি। এখন আমার এই খাগড়া জেল কমিটি খুব বড় প্রোগ্রাম করে, বিতুন ভাইরা আছে এখানে, এখান থেকে মিছিল করে যাচ্ছে। কয়েকশো মানুষ এখান থেকে নবী দিবসে উৎসবে ওরা মিছিল করে ঘুরে এখানে আবার হাট থেকে ঘুরে আবার খাগড়া জেলে আসবে। প্রতি বছরই আমি আসি, প্রোগ্রামটা অত্যন্ত ভালো প্রোগ্রাম করে। আর খাগড়া জেলের মানুষ ঈদ বলুন, মহরম বলুন, নবী দিবস বলুন, সবটাই ভালো মতো করে। এখানে পীর বাবা আছে, সেখানেও ভালো করে পুজো হয়, পীর বাবাকে চাদর চাপানো হয়, সেটা আমি আসি। একটা কথা বলি যে খাগড়াজেলের ছেলেরা আমার অত্যন্ত ভালো, সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকে, ধর্ম নিয়ে কাজ করে। এখানে পীর সাহেব আছেন, সেখানে পুজো করা হয়, চাদর চাপানো হয়, সারা বছর প্রোগ্রামের মধ্যে থাকে, আমরাও আসি।
দেখুন, এটা তো পরম্পরা আমাদের চরম সমাজের নবী হজরত মোহাম্মদের কে স্মরণ করে এই দিনটা পালন করা হয় এবং সর্বধর্ম সমন্বয়ের জন্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই সবাই রাস্তায় আছে। সকাল থেকে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, আমরা মিছিলে অংশগ্রহণ করছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই পবিত্র দিনে আল্লাহ সমস্ত মানুষকে ভালো রাখুন, সুখে রাখুন, আনন্দে রাখুন। আর আমরা এখন খাগড়াজলে আছি, এখান থেকে মিছিল বেরোবে। এই মিছিল শুরু হয়ে গেলে আমরা আবার ডিএম বাংলোয় যাব, সেখানে আবার চালু হবে। যেখানে যেখানে এই অনুষ্ঠান হয় সবার কাছেই আমরা আপ টু ব্যান্ডেল মসজিদ সমস্ত জায়গায় আমরা যাব এবং প্রত্যেকের কুশল কামনা করব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।